দেখ দেখ, আমাকে দেখে শিখ।
ও বাবা, কেমন করছে দেখো।
নাই ভাঙেনি তো।
আমি বাড়ি যাবো, হাত ভেঙে গেছে, আমি বাড়ি যাবো।
এই কি হয়েছে? কিভাবে করছিস? দেখ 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 দেখ, আমার দিকে দেখ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আমি ছাড়বো না তোকে, ছাড়বো না। ওই ছাড়বো না। ওরে বাবা রে, কি মার মারলো আমাকে। ছাড়বো না। ওরে বাবা রে, তুই আমাকে মেরেছিস, আমি বাবাকে বলবো।
চলে যা, তোকেও কালাবো, তোর বাপকেও কালাবো। তুই জানিস না আমি কে? আমি হলাম ক্যারাটে ম্যান ভুচাং ভলুর ছাত্র।
খেয়েছেন মার, ঝরিয়েছেন রক্ত, ভলু এবার শেখাবে কুংফু। নিজেকে করুন শক্ত।
চাকাটা পুরো গজে গিয়েছে, পিছন চাকাটা ঠিক করতে হবে।
বাবা,
হ্যাঁ, আরে কি রে, হ্যাঁ আজকেও মার খেয়ে চলে এসেছিস? তোকে তো মেরে পুরো তো চোখ মুখ কালা করে দিয়েছে রে। এই তুই রোজ রোজ খেলতে যাচ্ছিস আর পাড়ার বাচ্চাদের হাতে মার খেয়ে ঘরে আসছিস, তোর কি গায়ে একটু ক্ষমতা নেই?
কি করবো বাবা, আমি তো মারার চেষ্টা করি, পারি না, ওরা ঘুরেই আমাকে 10 বার মেরে দেয়।
যা দেখা যাচ্ছে তোর তো শরীরে একটু ক্ষমতা নেই, শক্তি আনতে হলে তোকে ব্যায়াম শেখাতে হবে।
ব্যায়াম? বাবা ব্যায়াম শিখে কি হবে?
ক্ষমতা আসবে।
ক্ষমতা আসবে? আমি তাহলে আমার বন্ধুদের খুব মারবো। ও
হ্যাঁ হ্যাঁ মারতে পারবি। এই চল আমার সঙ্গে মাঠে চল, তোকে ব্যায়াম শেখাবো।
চলো বাবা, বাবা ধরে নিয়ে চলো, লাগছি। বাবা আমি ব্যায়াম শেখার জন্য রেডি।
এই রেডি? তাহলে একটু হাত পা ছাড়িয়ে নে।
হাত পা ছাড়িয়ে নেবো, চলো। এই দেখো পুরো পাখির মতো উঠছি, হাত পা ছাড়ছি।
আরে এই গাধা, এভাবে এভাবে কে করে?
হ্যাঁ
হবে না, আগে পদ্মাসন কর।
পদ্মাসন,
হেই এটা কি হলো?
এই তো পদ্ম ফুলের কুড়ি ফুটেছে, পদ্মাসন।
আরে এই গাধা, এটা কি পদ্মাসন?
ও আচ্ছা আচ্ছা, আমি বলছি পদ্মাসন তো, এই দেখো বড় পদ্ম ফুলের পাপড়ি, পদ্মাসন।
হ্যাঁ এই তো স্কুলে কি পদ্মাসন শেখায়নি?
স্কুলে শিখেছিল, ভুলে গেছি।
দাঁড়া আমি করছি পদ্মাসন।
ওই এইটা, এটা তো আমি জানতাম।
দেখলি পচাসন কেমন হয়?
খুব সহজ বাবা, চলো চলো চলো। এই এই হচ্ছে, এই এরোপ্লেন।
কি রে লালু, কি করছিস?
আমি ব্যায়াম শিখছি, ব্যায়াম শিখলে শক্তি হবে, আমি শক্তিমান হয়ে যাবো, তারপর তোকে কি মারবো।
আমাকে মারবি ব্যায়াম শিখে?
হ্যাঁ হ্যাঁ।
ওই ব্যায়াম শিখলে না ওই লেলাম্যান হবি, আমার মতো না এরকম ক্যারাটে ম্যান হতে পারবি না।
বাবা কি সব বলছে?
এই তোকে এবার চড় মারবো বলে দিলাম।
এই বেটাকে যেরকম কেলিয়েছি না, বাপকে ওরকম কাপড় কাচের মতো পটক পটক করে কেলাবো।
বাবা দেখেছো কেমন আসপর্দা, তোমাকে মারবে বলছে। ভাগ এখান থেকে।
তোদের সাথে ফালতু বকে আমার সময় নষ্ট করে এলাম না, আমার না ক্যারাটে ক্লাস আছে। যত সব।
এই বাবু, যা দেখা যাচ্ছে এই ব্যায়ামে শক্তি হবে না, তোকে ওই ভুচাং ভুলুর কাছে নিয়ে যাবো, চল ক্যারাটে শেখাতে।
হ্যাঁ খেলাটা শিখবো আমি।
এই ছেলে কুংফু শিখিস নাকি রে?
না না স্যার, আমার ছেলে আপনার কাছে কুংফু শিখতে এসেছে।
ও এই ব্যাপার, আপনার ছেলেকে এমন ভাবে কুংফু শিখাবো না সবাই ভয় পাবে, কেউ পাঙ্গাই নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবো ভাঙবো।
ঠিক আছে স্যার, ওকে শিখিয়ে দিন, আমি বাড়ি যাচ্ছি।
আরে আরে আপনি কোথায় যাবেন? অফার চলছে, ছেলের সঙ্গে বাপের ফ্রি, মানে বাপও শিখতে পারে।
বাবা স্যার, তাহলে তো ভালোই হয়, আমার জায়গায় না যে সে যখন সে মুতে দিয়ে চলে যায়, এবার আমিও শক্তিশালী হবো, ওদেরকে লড়াই করবো।
হ্যাঁ বাবা, বাবা ছেলে মিলে ভাঙবো ভাঙবো।
সবাই রেডি?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে এইভাবে কর, চল।
ইয়া, এই তো,
আরে এইভাবে হচ্ছে না, নতুন তো পারবি না।
তাহলে
দাঁড়া দাঁড়া না, এই শীর্ষাসন কর, শীর্ষাসন।
শীর্ষাসন। বাবা কি বড় নাম, কি শীর্ষে উঠে যেতে হবে নাকি?
না না, দেখ দেখ, আমাকে দেখে শিখ।
ও বাবা কেমন করছে দেখো।
হ্যাঁ রে, পা উপর দিকে নিচের দিকে মাথা, দেখে মনে হয় হাইফাই ক্যারাটে ম্যান।
হ্যাঁ ক্যারাটে শিখবো আর ভাঙবো ভাঙবো।
নে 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 নে, শুরু কর শুরু কর।
বাবা চলো। কি গো বাবা?
না না না, আমার মান সম্মান চলে যাবে, তুই শিখ, আমি চললাম।
হ্যাঁ বাবা যা, বাবা চলে গেল।
আরে আরে আর শিখবে না।
আমি শিখবো, আমি শিখবো আর ভাঙবো ভাঙবো।
ঠিক বলেছিস, ভাঙবি ভাঙবি।
হসপিটাল বাবা,
এই stand up stand up stand up stand up. এই কি হলো?
খুব লেগেছে, মনে হয় হাড় ভেঙে গেছে।
এটা দেখছি তোর তো হাতে কোনো শক্তিই নেই। এই তুই হাত দিয়ে ইট ভাঙতে পারবি?
ইট?
হ্যাঁ, এই ইট থাকবে, এইভাবে মারবি, ইট ভেঙে যাবে।
আমি যদি হাত দিয়ে ইট ভাঙি, ইট ভাঙবে না, আমার হাতটাই ভেঙে যাবে।
চল চল চল, তোকে দেখাচ্ছি, চল।
চলুন স্যার।
নে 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 নে, তুই মার তুই মার।
আমি পারবো না স্যার।
দেখ হাত থেকে শক্ত করবি, মনে জোর রাখবি, মারবি ভেঙে যাবে।
হ্যাঁ জোর।
না ভাঙেনি তো।
আমি বাড়ি যাবো, হাত ভেঙে গেছে, আমি বাড়ি যাবো।
এই কি হয়েছে? কিভাবে করছিস? দেখ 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 দেখ, আমার দিকে দেখ।
হ্যাঁ স্যার, ইট ভেঙে তুই অর্ধেক হয়ে গেল। স্যার আপনার হাতে কিছু হয়নি?
আরে হাত নয় রে, এটা হাতুড়ি, হাতুড়ি। আরে আমি প্রতিদিনই ভাঙি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ভাঙে।
এই এবার চল, তোকে না ঝুলন্ত কুংফু শিখাবো।
ঝুলন্ত কুংফু? হ্যাঁ আমি শিখবো, ভাঙবো ভাঙবো।
আয় আয় আয়।
উ আ স্যার এতে কেমন করে ঝুলবো?
আরে তুই কি ঝুলবি? ফার্স্টে আমি ঝুলবো, তারপর তুই ঝুলবি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তুলতে হবে।
নে তোল তোল, আমাকে তোল, তোল না।
ওর বাবা, বাবা পেটে দিয়েছে, ছি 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 ছি।
আরে এই ছেলে, তুই আমার পাদার গন্ধ সহ্য করতে পারছিস না, তোকে মার কি করে সহ্য করবি?
এ তারপরে পেটে দিয়েছেন, ছি। কি
হুর দবং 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 হুর দবং দবং দবং। হ্যাঁ, এই লেলা বাচ্চা কুংফু ড্রেসে স্যারের সাথে কি করছে? না যাই দেখি।
ওই দেখ একজন আসে, দেখছিস? ও আমার পুরনো ছাত্র, তুই ওর সঙ্গে পারবি?
পারবো মানে? ওর জন্যই তো আমি ক্যারাটে ট্রেনিং নিচ্ছি। ওর আজকে ছাল চামড়া তুলবো।
এই ছাল চামড়া তো মুরগি দোকানে তোলা হয়, এখানে হাড় ভাঙা হয়, ভাঙা হয়।
হ্যাঁ সেই ভাঙবো ভাঙবো, ওকে দিয়েই প্রথমে ভাঙবো।
আরে স্যার, এই লেলা বাচ্চা এখানে কুংফু ড্রেসে কি করছে?
কুংফু শিখতে এসেছে।
লেলা বাচ্চা আবার কুংফু শিখবে না।
এই আমি মাস্টারের কাছে অনেক কুংফু শিখেছি, ইট ভাঙা থেকে ঝুলন্ত কুংফু শিখেছি। এবার তোকে মারবো, তোকে ভাঙবো।
কি, তুই আমাকে ভাঙবি?
হ্যাঁ তোকে ভাঙবো।
Stop it, stop it, stop it, stop it, stop it. দুজনের মধ্যে এখানে ক্যারাটে ফাইট হবে, যে জিততে পারবে সেই আমার best student. Ready?
হ্যাঁ
Ready? 1 2 3 start.
দেখছিস তো আমার মাস্টার? স্যার এ তো একবারেই লউটে গেল, সে নাকি আমাকে হারাবে,
এই ছেলে ওঠ ওঠ ওঠ, এত তাড়াতাড়ি মরে গেলে হবে না। ওঠ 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 ওঠ।
নাকি আমার সাথে লড়বে? আরে স্যারের না আমি অনেক পুরনো ছাত্র রে। হ্যাঁ,
যেটা দেখা যাচ্ছে তোকে কুংফু ক্যারাটে মার দিয়ে হারানো যাবে না, তোকে আমাদের গ্রামের দেশি মার দিতে হবে। হুইয়া!
এই মরেছে। ও স্যার, স্যার এই মরেছে। সে একটা মারেই স্যার পুরো লউটে গেছে। এ তো বিশাল শক্তিমান। না না, এর সাথে আমি বাবা পারবো না, আমি পালাই।
হুইয়া! তো বন্ধুরা, তোমরা কমেন্ট করেছিলে যে কুংফু ক্যারাটের ভিডিও বানাতে, তা তোমাদের জন্য এই ভিডিওটি প্রেজেন্ট করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
It's not a game, it's a rich thing.